বিশাল প্রান্তর জুড়ে তারুণ্যের জোয়ার, গোটা ঢাকা শহর জুড়ে আজকে এই তারুণ্যের জোয়ার বসবে। এর মধ্য দিয়ে একটা জিনিস প্রমাণিত হয়, বিগত সতেরো বছর ধরে যে ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ এবং সহযোগী সংগঠনেরা রাজপথে আন্দোলন করছে, সেই রাজপথে আন্দোলন করতে গিয়ে আজকে আমাদের হাজারো হাজারো ভাই শহীদ হয়ে গিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে হাজার হাজার ভাই। শুধুমাত্র দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে গিয়ে, দেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে গিয়ে, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সেই আন্দোলন শুরু হয়েছিল। আর আজ বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি মানুষের অবিসংবাদিত নেতা, বাংলাদেশের প্রিয়, সবার প্রিয় ব্যক্তিত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকে গোটা বাংলাদেশের যে তরুণ সমাজ জেগে উঠেছে, তার প্রমাণ আজকে তার বই প্রকাশ। এটা আমরা চাই একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে নিতে, একটি সাম্য এবং মানবিক মূল্যবোধের বাংলাদেশ, যে বাংলাদেশে সাম্প্রদায়িকতার কোনো স্থান থাকবে না, বৈষম্যের কোনো স্থান থাকবে না, যে বাংলাদেশ অর্থনীতির মুক্তির স্বাদ নিয়ে গঠিত হয়েছিল স্বাধীনতা যুদ্ধের আকাঙ্ক্ষাকে ধারণ করে, সেই বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ হবে এবং এই তরুণরাই সেই বাংলাদেশের আগামী দিনের নেতৃত্ব দিবে। এটাই আজকের এই যে তারুণ্যের সমাবেশ থেকে এই বার্তাটাই সারা বাংলাদেশের সব স্থানে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। আ- আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম যে দেখা গেছে এখন যে নেতাকর্মীরা আছেন যেভাবে আসলে সব আহ, আন- আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছেন, ভবিষ্যতে যে নির্বাচন কর- আপনাদের নির্বাচন হবে সেই নির্বাচনে যদি বিজয়ী হন, আহ, সব জনগণের পাশে যেভাবে আছেন এভাবে কি আপনারা ভবিষ্যতে তাদের সহ- সাহায্য সহযোগিতা করবেন?
দেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধুমাত্র যে একটি দল তা নয়, কিন্তু এটা মানুষের দাবি দাওয়া আদায়ের প্ল্যাটফর্ম হিসাবে অতীতে কাজ করেছে। এই এই দল উৎপাদন এবং উন্নয়নের রাজনীতি বাংলাদেশের সূচনা করেছে। দীর্ঘ সময় ধরে বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যেতে যখনই বাংলাদেশ ভুল পথে গিয়েছে, এই দলটা বারবার বাংলাদেশকে সঠিক পথে ফিরিয়ে নিয়ে এসেছে। সেটাও পঁচাত্তরে বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেটা নব্বইয়ে বলেন দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেটা বলেন দুই হাজার চব্বিশের পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত, পাঁচই অগাস্ট পর্যন্ত আমাদের দেশনায়ক তারেক রহমান। কারণ কি? এই দলটাকে মানুষ ভালোবাসে। তৃণমূল থেকে শুরু করে দেশের প্রতিটি অঞ্চল, প্রতিটি কণায় কণায় এই দলের অবস্থান, প্রতিটি বালুকণায় এই দলের অবস্থান রয়েছে। আমরা একত্রিশ দফা সংস্কারের কর্মসূচি দিয়েছি এবং সেই সংস্কারের কর্মসূচি দিয়ে কিন্তু বসে থাকিনি। এই সংস্কারের কর্মসূচি নিয়ে প্রতিটি গ্রামে দেখে গেলে আপনি দেখবেন প্রতিটি হাটে বাজারে সেই সংস্কার কর্মসূচি পৌঁছে দেওয়া হচ্ছে। কারণ কি? কারণ একটাই, আমরা জনগণের কাছে দায়বদ্ধ, এই দল জনগণের কাছে দায়বদ্ধ। আমরা যদি বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব এই দেশের জনগণ এই দলটাকে দেয়, তাহলে জনগণ প্রশ্ন করতে পারবে এই যে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি আপনি দিয়েছিলেন, যদি আমরা তা পূরণ না করি, আপনারা তো পূরণ করলেন না। আমরা কিন্তু এটা যে কাগজে কলমে দিয়েছি তা নয়, কিন্তু প্রতিনিয়ত মানুষের মাঝে পৌঁছে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ যাতে আপনাকে প্রশ্ন করতে পারে, মানুষ যাতে আপনার রাজনীতিকে দেখে আকৃষ্ট হতে পারে এবং সেই রাজনীতিকে ধারণ করতে পারে। এভাবেই গোটা দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটি অভিপ্রায় নিয়ে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার কার্যক্রম পরিচালিত করছে এবং পরিচালিত করবে।
মাতৃভাষা টেলিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের তারুণ্যের সমাবেশ আপনি বলেছেন কিভাবে দেখছি, আমরা যেভাবে দেখছি আপনারা সেভাবে দেখছেন। সারা ঢাকা শহরে তারুণ্যের সমাবেশকে কেন্দ্র করে তারুণ্যের মধ্যে বিএনপি অঙ্গ সংগঠনের সমস্ত জনতার মধ্যে যে সমস্ত চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে, আনন্দর বন্যা বয়ে যাচ্ছে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। সেজন্য সমস্ত নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে একটি প্রত্যাশা নিয়ে এখানে আসছেন। সেই প্রত্যাশা হলো, আমাদের বক্তব্য পরিষ্কার, সতেরোটি বছর আমরা লড়াই সংগ্রাম করেছিলাম ফেসিবাদের বিরুদ্ধে, সেটা হলো ভোট এবং বাতের অধিকার রক্ষা করার জন্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত আমাদের ভোটের অধিকার রক্ষা হয় নাই। এই আজকের এই তারুণ্য, এটাকে আমি জানান দিতে চাই সারা বাংলাদেশে এবং বর্তমান সরকারকে এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনকে যে বিএনপির বিকল্প সারা বাংলাদেশে নাই। সুতরাং আমাদের বার্তা একটাই যে আগামী দিন অবশ্যই অবশ্যই আমাদের সারা বাংলাদেশের যার উপর নির্ভর করে জনগণ আশা আকাঙ্ক্ষার ভরসার স্থল, সে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা, আগামী ডিসেম্বরের মধ্যে আমরা নির্বাচন চাই। এটাই হলো একমাত্র আমাদের এই তারুণ্যর এই সমাবেশের বক্তব্য পরিষ্কার, সেটা হলো আমাদের ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে দেশের জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে, এটাই আমাদের বক্তব্য।